নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদেরকে তিরিশে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ায় যদি আপনারা অক্ষয় পুণ্য লাভ করতে চান এবং আর্থিক সমস্যা দূরে রাখতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে আপনাদেরকে করে ফেলতেই হবে বিশেষ নিয়ম মেনে এই কাজগুলি। তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। কি করবেন, কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে জানতে গেলে ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার রাশি মেনে আপনারা যদি অক্ষয় তৃতীয়া অর্থাৎ এবছর পড়েছে তিরিশে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে যদি আপনারা অক্ষয় পুণ্য লাভ করতে চান এবং আপনার জীবন থেকে টানাটানি দূর করতে চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন আপনাকে করে ফেলতেই হবে এই পাঁচটি কাজ। আর কোন পাঁচটি কাজ করবেন অবশ্যই জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলবো, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে চান, ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো বিষ্ণু দেবায় নমো। দেখুন, বাংলা পঞ্জিকা, তবে হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া, যা অক্ষয় অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না, আর এমন শুভ দিনের প্রতীক। তাই এই দিন আপনারা যদি করে ফেলতে পারেন দান, পুজো, জপ, তপ, কেনাকাটা ইত্যাদি সব চিরস্থায়ী কল্যাণ বয়ে আনে। শাস্ত্র মতে এই দিনেই নাকি পরশুরামের জন্ম হয়েছিল এবং দ্রৌপদী পেয়েছিলেন অক্ষয় পাত্র। তবে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজো করতে পারেন যদি এই অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে আপনার জীবনে এবং আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। আর এই দিন আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন, গৃহপ্রবেশ, জমি বা সোনা কেনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই বিশেষ শুভ দিনে কয়েকটি কাজ আছে যেগুলো আপনাদের জীবনে বাধা কেটে যাবে করলে এবং ভাগ্য ও আর্থিক সাফল্য আসবে। তাই এই তিথিতে মন থেকে শুভ কিছু শুরু করলেই জীবনে আসবে অশেষ ফল। আর অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার একটি অত্যন্ত পবিত্র দিন। আর এই দিন যা কিছু শুরু হয় তা কখনো নষ্ট হয় না, এটাই বিশ্বাস করা হয়। সোনা বা রূপো কেনার পাশাপাশি কিছু প্রাচীন টোটকা পালন করলে ঘরে আসে শ্রী শান্তি ও ধন সম্পদ। অক্ষয় তৃতীয়া তিথিতে করা শুভ কর্মের পূর্ণ চিন্তন থাকে এবং এই দিন করা দান সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। এই তিথিতে মুহূর্তের দিকে না তাকিয়ে সকল প্রকার শুভ কাজ সম্পন্ন হয়। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে একটি বিশেষ অবুঝ মুহূর্ত বলা হয়েছে। আর এই বিশেষ দিনে শুভ কাজ করা, কেনাকাটা করা, দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। আবার শাস্ত্রে উল্লেখ রয়েছে যে অক্ষয় তৃতীয়া হল সেই তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে সমস্ত সুখ প্রদান করে। আর এই দিন করা দান সৎ কাজ চিন্তন থাকে, অর্থাৎ তা কখনো বিনষ্ট হয় না। অক্ষয় মানে নয় ক্ষয়, ইতি অক্ষয় মানে যা কখনো ক্ষয় হয় না। আর সেই অক্ষয় এই তিথিতে করা শুভ কর্মের পূর্ণ অক্ষয় থাকে এবং এই দিন করা দান সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করে। আসুন জেনে নিই এই অক্ষয় তৃতীয়ায় কি কি ব্যবস্থা নেওয়া উচিত। জ্যোতিষশাস্ত্র মতে এমন কয়েকটি কাজের কথা বলা হচ্ছে, আপনার রাশি মেনে যদি করে ফেলতে পারেন এই কাজগুলি, তাহলে আপনাদেরও ভাগ্য খুলবে, সেই সাথে আপনার জীবনে টাকা পয়সার টানাটানি দূরে সরে যাবে। কি করবেন অক্ষয় তৃতীয়ার দিন? এক নম্বর যে কাজটির কথা বলবো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। আমি আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। এক হচ্ছে অক্ষয় তৃতীয়ার শুভ দিনে ধন সম্পদ লাভের জন্য এই দিন আপনার উপাসনালয়ে পরিষ্কার করার নিয়মকানুন মেনে ভগবান বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর পুজো করুন। এছাড়াও দেবী লক্ষ্মীকে যদি আপনারা খুশি করতে চান, তাহলে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীকে পদ্ম বা গোলাপ ফুল নিবেদন করুন এবং সাথে ক্ষীর নিবেদন করুন। এটি করলে জীবনে ধন সম্পদ ও সমৃদ্ধি আসবে। দেখুন, তারপরে যে কথাটি আপনাদেরকে বলবো সেটি আপনারা অবশ্যই করবেন। ভাগ্য যদি আপনাদের খুলতে চান, তাহলে পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি বাড়াতে অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বাড়ির প্রধান দরজায় আপনারা আম পাতা বা অশোকা পাতার থোকা বেঁধে রাখুন।
এটা বেঁধে রাখলে শুভ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জিও প্রবেশ করবে এবং বৃদ্ধির জন্য, আপনার সম্পদ বৃদ্ধির জন্য সোনা অবশ্যই কিনুন। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মা লক্ষ্মী স্বর্ণে বাস করেন। উত্তর দিকটি লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে তা কখনো ক্ষয় হয় না এবং পরবর্তী প্রজন্মের জন্য বেড়ে যায়। এই দিনে সোনা কিনলে বাড়ির উত্তর দিকে রাখুন, আর এমনটা করলে আপনার উন্নতির পথ সুগম হবে বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে পুণ্য লাভ হবে যদি আপনারা গাছ লাগাতে পারেন। শাস্ত্র মতে যারা এই দিনে পরিবেশ রক্ষার শপথ নেন, অবশ্যই আম, বট, আমলকি, লতা, জাম, নিম প্রভৃতি ফলের বৃক্ষ রোপণ করে জীব সকল প্রকার সুখ লাভ করা যায়। যেমন অক্ষয় তৃতীয়ার দিনে রোপিত গাছগুলি সবুজ ও সমৃদ্ধ হয়, তেমনি যে ব্যক্তি এই দিন গাছ লাগায় সেও উন্নতির পথে অগ্রসর হয় এবং অসীম পুণ্যের অংশীদার হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে চারা রোপণ করলে প্রচুর ফল পাওয়া যায়। যে ব্যক্তি বৃক্ষরোপণ করে এবং ছায়া দেয় সে সকল কষ্ট থেকে মুক্তি পায়। তারপরে যেটি বলবো, অবশ্যই দান দূর করবে কি করে, অর্থাৎ দান দুঃখ দূর করবে কিভাবে? বিশ্বাস করা হয় এই দিনে দিনে ছাতু অবশ্যই খাওয়া উচিত। অর্থাৎ বসন্তের শেষের দিন, গ্রীষ্মের শুরুর দিন, তাই অক্ষয় তৃতীয়ার দিন কলস ভরা জল, পাখা, পাদুকা, চাটাই, ছাতা, চাল, লবণ, ঘি, তরমুজ, গ্রীষ্মের শুরুতে শশা এবং চিনি, ছাতুর মতো উপকারী জিনিস দান অত্যন্ত পূর্ণ বলে বিবেচিত হয়। তারপরে এই অক্ষয় তৃতীয়ার দিন যে পাঁচটি কাজ আপনারা করবেন, সেই পাঁচটি কাজ হলো: এক, গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন, শুদ্ধতা বাড়ে, নেতিবাচকতা দূর হবে। দু নাম্বার, তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালান, বাসস্থানে লক্ষ্মী ঠাকুরের বাস হবে। তিন নাম্বার, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন হলুদ বা সাদা ফুল দিয়ে এবং সফলতা ও ধনলাভ হবে। চার নাম্বার, নিজের হাতে তৈরি মিষ্টি দান করুন গরিবকে এবং দান করলে পুণ্য লাভ হয়, কর্মক্ষেত্রে উন্নতি হবে। পাঁচ নাম্বার, নতুন কিছু কেনার আগে পুরনো জিনিস দান করুন, জীবনের পুরনো বাধা দূর হয়ে নতুন দরজা খুলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে কোন কাজগুলি আপনারা করবেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।